আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম একটি নতুন ভিডিও দেখার জন্য। আপনাদের দেখাবো এমন একটি প্রাণী, যে প্রাণীটার নাম হচ্ছে মহিষ। এটার অনেক বয়স হয়ে গেছে, মানে বৃদ্ধ হয়ে গেছে। দেখেন কি অবস্থা। আর এত পরিমাণ পরিশ্রম করছে, এটা হাঁপাচ্ছে। এটা একটা রাস্তা, এখানে পাশ দিয়ে যাচ্ছিলাম, তো মনে হলো এগুলোর একটু বোবা প্রাণীগুলোর একটু ভিডিও ধারণ করি, যাতে আপনারা দেখার সুযোগ পান। এটা মূলত হয় কি, এই যে গাড়ি, এই মহিষের গাড়ি, যেটা বর্তমান সভ্য যুগে, আধুনিক যুগে এটার একটা প্রচলন আছে গ্রাম অঞ্চলে বা বিল বাঙর হাওর অঞ্চলে। যেটা, এটা মনে হচ্ছে একটু বাচ্চা টাইপের, ওটা বয়স্ক। দেখেন সবাই কিন্তু প্রচুর টায়ার্ড, এই যে মানে হাঁপাচ্ছে মহিষগুলা। আমরা দেখতে পাচ্ছি যে এই মহিষের গাড়িতে করে বাংলাদেশের এক সময়ের যে গোল্ডেন ফাইবার যেটা ছিল, সোনালি আঁশ পাট, তো এই পাটটাকে এই মহিষের গাড়িতে করে নিয়ে আসছে, কাঁচা পাটটাকে। আর যার বাহন ছিল এই মহিষ, বিভিন্ন ক্ষেতের থেকে বা মাঠে থেকে নিয়ে আসার সময় এটা মূল কাজ হয় হচ্ছে, মানে প্রচুর শক্তির দরকার হয়। চাকাগুলো দেখলে বুঝতে পারবেন যে কী পরিমাণ কাদামাটির মধ্যে থেকে এই অবলা পশু এগুলোকে ওঠায় নিয়ে আসে। তো আমরা পশুগুলোকে এভাবে ব্যবহার করি। এগুলো নিচ্ছে ওনারা, নিয়ে যে দেখুন, কাদামাটি এটা মাঠের থেকে, আর প্রচুর পরিশ্রম হয়। এই একটা গাড়ি ওঠায় নিয়ে আসছে, সেটা মহিষ কাজটা করে থাকে। এটা নিচে এইভাবে পাটগুলো ফেলে গাড়ি থেকে, আর ওই বিল বাঙরের মধ্যে দেখেন ওগুলো জাগ দেবে বলে, তাহলে জাগ দিলে পরে পরে এরকম পাটকাঠি বা শোলা হবে, আর এর থেকে সোনালি আঁশ যেটা, এটা ছাড়িয়ে নেওয়া হবে। তো বর্তমানে এই চলছে গ্রামীণ কৃষি বলেন বা অর্থনীতি বলেন, এভাবে পানিতে। আর এটা একটা মানে প্রসিদ্ধ একটা বিল, চলন বিলের একটা অংশ বলা যায়। তো সেখানে এভাবে ওনারা পাট জাগ দেওয়ায় ব্যস্ত। এই দুই ভাই আবার যাচ্ছে সাইকেল নিয়ে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, সাথে কিছু ইনফরমেশন দিলাম। আর ওই যে একজন মনের সুখে নৌকা চালাচ্ছে, আসলে খুব ইচ্ছা করতেছে নৌকা চালাতে। আর দেখি শেষ অবধি আপনাদের দেখাতে পারি কিনা। ওইদিকে মাছ ধরে, ওই যে মাঝখানে।